হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ও ভালো আছেন। তো দেখুন, আজকে আমি বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি। তো আজকে ভেজ মোমো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো সাদা তেল দিয়েছি, এখানে দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো বাঁধাকপি। এখানে কিন্তু আমি মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটাকে একটু আমি ভালো করে একটু হালকা করে একটু ভেজে নেব। এখানে এখন আমি দিয়ে দেব নুন, ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো জল দেব না এখন আমি। এটাকে এখন ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু ঢাকা দিয়েছি, সেদ্ধ হোক। আর এদিকে আমি কিন্তু ডোটা মেখে নেব। এখানে নিয়েছি আমি এই যে এরকম একটা ছড়ানো বড় বাটির এক বাটি আমি নিয়ে নেব ময়দা। এখানে দিয়ে দেব নুন, করে নুনটা মিশিয়ে এখন আমি হালকা হালকা করে জল দেব। এটা ভালো করে ডোটা মেখে নেব। কিন্তু ডোটা খুব সুন্দরভাবে মাখা কমপ্লিটও হয়ে গেছে, আর এদিকে এটা সেদ্ধও হয়ে গেছে। এটা কিন্তু দেখুন এইভাবেই থাকবে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। কিন্তু আমি একটু বড় বড় করে আজকে মোমোটা করব। তো এই যে লিচিটা কিন্তু করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ঠান্ডা করে রাখা পুর। এখন এটাকে আমি মুড়িয়ে নেব। তো ধারে ধারে একটু আমি দিয়ে দেব হালকা করে জল। তো এই যে আমি কিন্তু এইভাবে মোমোটাকে আমি বড়োর মধ্যে করেছি সাইজটা। আপনারা চাইলে কিন্তু ছোট বড় বা মিডিয়াম করতে পারেন। তো এখানে কিন্তু আমি ডিজাইনটা এভাবে করেছি, আপনারা চাইলে কিন্তু অন্যভাবেও ডিজাইন আপনার পছন্দ মতো করতে পারেন। তো এইভাবে এখন আমি সম্পূর্ণ ডিজাইনগুলো করে নেব। এখানে আমি আবারও এক চামচ পুর দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও জল নিয়েছি হাতে, দিয়ে আবারও আমি এভাবে করব। আমি জল দেওয়ার পরে এই যে এইভাবে কিন্তু এখন আমি করে নেব।
এইভাবে এই যে জলটাকে ফুটানোর জন্য ঢেকে রেখেছিলাম, জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেবো এই যে এরকম ফুটো গামলা। ব্রাশে নিয়েছি, তেল মেখে নেবো এই ঝুড়িটাতে, যেন খুব সুন্দরভাবে নরম থাকে তার জন্য কিন্তু আমি ব্রাশ দিয়ে হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঢেকে রাখবো। বন্ধুরা খুব সুন্দরভাবে এই যে একদম পাতলা হয়ে গেছে। বন্ধুরা আমি কিন্তু ছোট বড় সব সাইজের কিন্তু মোমো তৈরি করে নিয়েছি। তো হঠাৎ করে কিন্তু বাড়িতে এভাবে সন্ধ্যের সময় টিফিন করা যেতেই পারে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো গুড নাইট।